নমস্কার বন্ধুরা, আরেকবার আপনাদের সামনে চলে এসেছি নতুন একখানা ভিডিও নিয়ে প্রত্যেক দিনের মতো। আর আজকেও দেখতে থাকুন, আপনাদেরকে যে ইনফরমেশনটা নিয়ে চলে এসেছি একদম লেটেস্ট ধরনের যে মেশিন, যেটা প্রত্যেক দিন আজকে আমাদের এখান থেকে বেরোচ্ছে সেই মেশিন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বাতাসা তৈরির মেশিন। তো আপনি যদি বাড়িতে বসে বাতাসা তৈরি করতে চান বা বাড়িতে বসে বাতাসার মেশিন নিতে চান কিংবা বাতাসা মেশিন সংক্রান্ত সমস্ত তথ্য বাড়িতে বসে পেতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে নেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন। আর যত বেশি সম্ভব চ্যানেলটিকে শেয়ার করতে থাকবেন, কেননা আপনার আত্মীয় পরিজন কিংবা বন্ধু বান্ধব কেউ না কেউ আপনার কাছ থেকে উপকৃত হবেন এই সব ইনফরমেশন গুলো যদি পেয়ে থাকেন। কেন কি এই যে মেশিনটা, এই মেশিনের যে প্রোডাক্ট, এটা প্রত্যেক দিনের ডিমান্ড আছে, মানে নিত্য নৈমিত্তিক ব্যাপার। এখান থেকে আপনি যে প্রোডাক্টটা বার করবেন এটা প্রত্যেক দিন আপনার এখান থেকে কিন্তু সেল আউট হয়ে যাবে। তো এরকম একটা বাতাসার যদি মেশিন আপনি নিতে চান, আপনি চারিদিকে দেখুন, শুনুন, বুঝুন, তারপরে আপনি এখানে কল করুন। আপনি পারফেক্ট অ্যাড্রেসে আসবেন আর পারফেক্ট বাতাসা তৈরির মেশিন পেয়ে যাবেন, যেটা আমরা দীর্ঘদিন ধরে মেশিনটাকে আপনার হাত দিয়ে চালাবো আর আপনি এখান থেকে লাভবান হবেন। আর এত টাকার মেশিন যখন নেবেন একদম চিন্তা ভাবনা করে তারপরে মেশিন নেবেন, কেননা প্রচুর মেশিনের ডিমান্ড আছে। আমরাও মেশিন বানাচ্ছি, কিন্তু মেশিন যাতে দীর্ঘদিন চলে তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মেশিন বাছতে হবে, মেশিনের কোয়ালিটি বাছতে হবে। তো আপনি এই বাছা বাছা কোয়ালিটি কোথায় পাবেন? স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে নেবেন। এখানে এসে আপনি ট্রায়াল নিয়ে নিজের হাতে ট্রায়াল করে তারপরে মেন্টালি স্যাটিসফ্যাকশন নিয়ে তারপরে আপনি মেশিন কিনবেন। এই গাড়িটা এখনই আমরা ছেড়ে দিচ্ছি, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্যই আজকে আমরা এই ভিডিওটা বানাচ্ছি। যেমনটা দেখতে পাচ্ছেন ব্যাকলাইট অলরেডি জ্বলছে, মানে গাড়িটা বেরিয়ে যাবে অলরেডি। তো এই ধরনের মেশিন যদি আপনি নিতে চান এখান থেকে পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে বাড়ি পৌঁছে দেবো মেশিন, যদি আপনি চান। এই যেমন চলে যাচ্ছে, এরকম আপনার মেশিনও আপনার বাড়ি পৌঁছে যাবে, সঠিক ঠিকানায় পৌঁছে যাবে। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আমাদের সাথে থাকুন, পারফেক্ট জানুন।